লালগোলা বিধানসভার অন্তর্গত বিলবোরাকোপরা অঞ্চলের তারানগর গ্রামে পদ্মা নদীর ভাঙন দীর্ঘদিন ধরে গ্রামবাসীদের নিত্যসঙ্গী সমস্যা হয়ে দাঁড়িয়েছিল। প্রতি বছর বর্ষায় নদীর তীব্র ভাঙনে ঘরবাড়ি, কৃষিজমি ও রাস্তাঘাট ক্ষতিগ্রস্ত হচ্ছিল। এই পরিস্থিতির স্থায়ী সমাধানে রাজ্য সরকার বরাদ্দ করেছে ৭ কোটি ৫২ লক্ষ টাকা। এই বরাদ্দের খবর পেয়ে এলাকায় খুশির উন্মাদনা। মঙ্গলবার দুপুরে বিধায়ক মোহাম্মদ আলী নিজে পরিদর্শনে যান তারানগরের ভাঙনস্থলে। তিনি স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলেন, তাদের অভাব অভিযোগ শোনেন এবং জানান যে বিধানসভার পদ্মা ভাঙনের বিষয়টি তোলার পর মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে এত দ্রুত অর্থ বরাদ্দ সম্ভব হয়েছে। খুব শীঘ্রই প্রকল্পের কাজ শুরু হবে বলে আশ্বাস দেন তিনি। এদিন বিধায়কের সঙ্গে ছিলেন লালগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোতাহার হোসেন, রিপন সহ অন্যান্যরা। এই উদ্যোগের জন্য এলাকাবাসীর পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেচমন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া, মুর্শিদাবাদ লোকসভার সাংসদ ডাক্তার খলিলুর রহমান এবং লালগোলা বিধানসভার বিধায়ক মোহাম্মদ আলীকে জানানো হয়েছে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা।
থেকে 7.5 কোটি টাকা বরাদ্দ হলো তারানগরের ভাঙনে। সেই বিষয়ে আপনি আজকে মানুষের সঙ্গে আলাপও করলেন, কথাও বললেন, কি বলবেন বিষয়টা নিয়ে?
বিষয়টা হচ্ছে যে ১লা এপ্রিল থেকে নতুন অর্থবর্ষ শুরু হয়। গত ১৭ই এপ্রিল, মাত্র ১৭ দিনের মাথায় সেচ দপ্তর আমাদের গত বছরের আবেদনের ভিত্তিতে ৭.৫ কোটি টাকা তার টেন্ডার করেছে। টেন্ডার ম্যাচিওর করার সময় হয়ে গেছে, ১৩ তারিখ পর্যন্ত টেন্ডার ওপেনিং ছিল। এখন যে কোনো সময়ে ওয়ার্ক অর্ডার ইস্যু হবে এবং এখানে পদ্মার ভাঙন রোধ করার কাজ শুরু হবে। তারানগরের ভাঙন রোধে এই ৭.৫ কোটি টাকা দেওয়াটা একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ শুধু নয়, এটা একটা ঐতিহাসিক ঘটনা। কারণ গত বছর তারানগরের ভাঙন যখন খুব সংবাদ মাধ্যমে আলোচিত হয়, সেই প্রেক্ষিতে বিধানসভায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গোটা রাজ্যে স্থায়ীভাবে সমস্ত ভাঙন রোধ করার জন্য নদী বন্ধন কর্মসূচি বাজেটে প্রস্তাব করেন এবং গোটা রাজ্যে সমস্ত নদীতে যাতে ভাঙনকে নিয়ন্ত্রণ করা যায় বা কমানো যায় তার জন্যে নদী বন্ধন প্রকল্প শুরু হয়েছে। আজকে এই জায়গা থেকে তারানগরের ভাঙন যেমন একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল, কিন্তু তার চেয়েও তাৎপর্যপূর্ণ হচ্ছে যে তারানগরের ভাঙন এবং আমাদের সামশেরগঞ্জের ভাঙন আর নদী ইয়েতে মালদা জেলায় ওই ভুটিয়া চর, ভূতনির চর, সেখানকার ভাঙন এই নদীবন্ধন কর্মসূচি তৈরির ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ জায়গা তৈরি করে দিয়েছে। আমরা এই এলাকায় সমস্ত মানুষ যারা আছে তাদের কাছে আবেদন করেছি, দল মত নির্বিশেষে সমস্ত রাজনৈতিক শক্তি যার যেখানে আছে, যেমন বিগত বছর আমরা দেখেছি অধীর রঞ্জন চৌধুরী এসে কেন্দ্রীয় বিজেপির মন্ত্রী সিআর পাতিলকে ফোন করে সাহায্যের কথা বলেছেন। তাই অধীরবাবুর বিজেপির সাথে যে আন্তরিক সম্পর্ক সেটাকে কাজে লাগিয়ে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর যে সদিচ্ছা এটাকে লাগিয়ে এলাকার উন্নতি হোক এবং ভাঙন নিয়ন্ত্রিত হোক, এটা চাই।
কতদিনের মধ্যে কাজ শুরু হবে মনে হচ্ছে আপনার?
যেহেতু টেন্ডার করা হচ্ছে সরকারের দায়িত্ব, এবার যিনি টেন্ডার পাবেন তার তো একটা টাইম পিরিয়ড থাকে, যে সময়ের মধ্যে তাকে কাজ করতে হবে, শেষ করতে হবে, সেই সময় পর্যন্ত তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যাবে না। তিনি তার সুবিধা অনুযায়ী কাজ করবেন, এটা ব্যক্তি অধিকার এবং নাগরিক অধিকারের মধ্যে পড়ে। আমাদের আধিকারিকরা সময় থেকে নিয়মিতভাবে তাড়া দেবে যাতে তাড়াতাড়ি হয়।